ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। om namah shivay, har har mahadev. আজ আমরা মহাদেবের কিছু প্রিয় মানুষদের নিয়ে আলোচনা করব, অর্থাৎ মহাদেবের প্রিয় রাশি নিয়ে আলোচনা করব। হিন্দু ধর্মের প্রধান দেবতা ত্রিদেবের মধ্যে অন্যতম তিনি, তাকে দেবাদিদেবও বলা হয়। তন্ত্র সাধনায় তিনি ভৈরব নামে পরিচিত। মহাদেব সম্পর্কে বলা হয় যে তিনি শুধুমাত্র একটি বেলপাতাতেই তুষ্ট হয়ে যান। আর মহাদেবের ভোলে বাবা রূপে আপনারা যদি নিজের মন উজাগর করে তার উদ্দেশ্যে কোনো সংকল্প জ্ঞাপন করেন, তিনি খুব সহজেই তার ভক্তকুলকে আশীর্বাদ প্রদান করে থাকেন। তাকে অত্যন্ত সহজেই প্রীত করা যায়। অর্থাৎ মহাদেবকে সন্তুষ্ট করতে কিন্তু খুব একটা কষ্ট করতে হয় না। আর বিশেষ বিশেষ কয়েকটি রাশি আছেন যাদের বিভিন্ন বিপদ থেকে রক্ষা করে থাকেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। আজ আমরা এমনই পাঁচটি রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব, যে পাঁচটি রাশির জাতক জাতিকারা মহাদেবের অত্যন্ত প্রিয়। দেখুন, বাকি যে সাতটি রাশি আছেন তারা মহাদেবের প্রিয় নন এমনটি নয়, তারাও মহাদেবের প্রিয়, কিন্তু এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের উপরে তার বিশেষ আশীর্বাদ বর্ষিত হয়। আর আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই পাঁচটি ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক সেই পাঁচটি রাশি কোনগুলি। mesh rashi বা মেষ লগ্নের জাতক জাতিকাদের আপনাদের রাশির মালিক হচ্ছেন মঙ্গলদেব। আর মঙ্গলদেবের সাথে হনুমানজির যে সম্পর্ক তা তো আমরা প্রত্যেকেই জানি। আর হনুমানজি তো স্বয়ং মহাদেবেরই অবতার। mesh রাশির জাতক জাতিকাদের জন্য এই জন্যই মহাদেবের আশীর্বাদ ও কৃপা বর্ষিত হয়ে থাকে। মহাদেবের আশীর্বাদে সকল কার্য সফলভাবে সম্পন্ন করতে সক্ষম হন mesh রাশির জাতক জাতিকারা। শিবের দয়ায় সমস্ত সংকট ও চ্যালেঞ্জ থেকে মুক্তি পান, জীবনে প্রচুর উন্নতি করেন mesh রাশির জাতক জাতিকারা। যদি আপনারা আপনাদের রাগ, ক্রোধ, জেদ, অহংকার এগুলিকে একটু কন্ট্রোলে রাখতে পারেন, বাদবাকি সমস্ত দিক থেকে দেখতে গেলেই কিন্তু mesh রাশির জাতক জাতিকারা শিবের আশীর্বাদ ধন্য হওয়ার কারণে আপনাদের জীবনে সাফল্যের পথ সুগম হয়ে থাকে। শুধুমাত্র একটু আগেই আলোচনা করা নেগেটিভ ইমোশনগুলোকে যদি দূরে সরিয়ে রাখতে পারেন, তাহলেই আপনাদের জীবন সাফল্যে বদলে যাবে। আপনাদেরও উচিত সর্বদা মহাদেবের নাম জপ, ধ্যান আরাধনা করা। দিনে অন্তত তিন বেলায় কোনো কিছু না পারলেও মহাদেবের মহামন্ত্র om namah shivay এটি একশো আট বার করে জপ করুন। প্রভূত পরিমাণের উপকৃত আপনারা নিশ্চিতভাবে হবেন। যারা বিবাহিত আছেন তারা মঙ্গলবার দিন মঙ্গলা গৌরীর পুজো করতে ভুলবেন না। আপনারা পারলে সোমবারের ব্রত পালন করুন। সোমবারের ব্রত করে আপনারা সবুজ কলা পাতায় খাদ্য খাবার খান, দুপুরের খাবার গ্রহণ করুন, অত্যন্ত পরিমাণের উপকৃত হবেন।
দুই, vrishchik rashi বা বৃশ্চিক লগ্ন, এই রাশিরও কিন্তু মালিক হচ্ছেন মঙ্গলদেব, অর্থাৎ আপনাদের সাথেও কিন্তু বজরংবলী হনুমানজির বিশেষ সংযোগ আছে। তাই সাধারণতই ভোলেনাথ বা দেবাদিদেব মহাদেবের আপনারা প্রিয় রাশি। তাই মহাদেবের ভোলেনাথ রূপের বিশেষ আশীর্বাদ সর্বদাই থাকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উপর, যার ফলস্বরূপ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দেখবেন অত্যন্ত সাহসী, তারা কঠোর পরিশ্রমী এবং কিছুটা ঈর্ষান্বিত ও রাগান্বিত হয়ে থাকে। কোনো কঠিন পরিস্থিতিতে ভয় খেয়ে হাল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ছাড়ে না। মাটি কামড়ে পড়ে থাকাটাই এদের স্বভাব। এরা সবসময় সবাইকে সাহায্য করার জন্য প্রস্তুত থাকে। এই জন্যই তো স্বয়ং মহাদেব তার ভোলে বাবা রূপ নিয়ে তাদের উপর সর্বদাই আশীর্বাদ বর্ষিত করে থাকেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে কোনো কর্মে সফলতা লাভ করার জন্য আপনাদের সর্বদা উচিত দেবাদিদেব মহাদেব ও হনুমানজির নাম জপ ধ্যান আরাধনার মাধ্যমে সেই কর্মে শুরু করা। এবং সবথেকে ভালো হয় যদি মঙ্গলবার আপনারা কোনো শুভকর্ম শুরু করেন। প্রত্যেকটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মঙ্গলবার দিনগুলি কিন্তু নিরামিষ খাবার গ্রহণ করা উচিত। সপ্তাহের অন্য কোনো দিন পারুন আর না পারুন, মঙ্গলবার দিন আপনাদের অবশ্যই হনুমানজি এবং মহাদেবের একসাথে অভিষেক করা উচিত। শিবলিঙ্গের অভিষেক তো আমরা করি, কিন্তু আপনারা জানেন যে হনুমানজিকেও কিন্তু অভিষেক করা যায়। আপনারা হনুমানজির অভিষেক করতেই পারেন, তাকে দূর্বা অর্পণ করতে পারেন, এতে তিনি অত্যন্ত সন্তুষ্ট হন। আপনাদের সকল কার্যকলাপে বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন। কিন্তু যদি আপনি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে ভগবান শ্রীহরি বিষ্ণুকেও ডাকেন, ভগবান শ্রীকৃষ্ণকেও ডাকছেন, মা কালীকেও ডাকছেন, দেবাদিদেব মহাদেবকেও ডাকছেন, গণেশজিকেও ডাকছেন, তাহলে তো আপনি নিজেই নিজের পথকে সাবলীল না করে জটিল করছেন। যদি সরল পদ্ধতিতে আপনাদের ইষ্টদেব বজরংবলী অথবা মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করেন, তাহলে আর আপনাদের কিছুই করা লাগে না। অবশ্যই ভোলানাথের আশীর্বাদ আপনাদের উপর সর্বদা বর্ষিত হবে। মাত্রা অতিরিক্ত ক্রোধ, অহংকার, ঈর্ষা অথবা নেতিবাচক অনুভূতি থেকে যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দূরে থাকতে পারেন, তাহলে সাফল্য আপনাদের পদচুম্বন করতে বাধ্য হয়ে যায়। কারণ শুধু দেবাদিদেব মহাদেব নন, মাতা পার্বতীরও বিশেষ আশীর্বাদ আপনাদের উপরে থাকে। এই জন্যই আপনারা বিবাহিত হয়ে থাকলে মঙ্গলবার দিন অবশ্যই মঙ্গলা গৌরীর পূজা করবেন, এতে আপনারা অত্যন্ত উপকৃত হবেন। কোনো কিছু না পারলেও সকাল বিকাল রাত তিন বেলায় মহাদেবের মহামন্ত্র om namah shivay এটি একশো আট বার করে জপ করবেন, এতে আপনারা অত্যন্ত উপকৃত হবেন। আর om namah shivay এই মন্ত্রটি বাসি মুখেও জপ করা যায়, এটি বিছানাতে শুয়েও জপ করা যায়, খেতে খেতেও করা যায়, রাস্তাতে হাঁটতে হাঁটতেও করা যায়। এর জন্য সর্বদাই আমাকে পবিত্র স্থানে উপস্থিত হতে হবে এর কোনো মানে নেই, কারণ মহাদেবের বিচরণ শ্মশান থেকে শুরু করে রাজকীয় পরিপাট পর্যন্ত পরবর্তী যে ভাগ্যবান রাশির কথা বলবো সেটি কিন্তু শনি মহারাজের নিজস্ব রাশি, অর্থাৎ আমরা মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে কথা বলছি। দেখুন, শনিদেব বা শনি মহারাজ হলেন মহাদেবের যোগ্য ভক্ত, আর এই শনিদেবের একটি পাও কিন্তু খোঁড়া হয়ে গিয়েছিল এই মহাদেবের কারণে। কেন? তার কারণ শনিদেবের মাতা ছায়াদেবী যখন শনিদেব ছোট ছিলেন তখন তিনি পূজা আর্চা করছিলেন মহাদেবের উদ্দেশ্যে। এই সময় শনিদেব একটু জেদ করে বসেন, মা আমাকে খেতে দাও, আমার খিদে পেয়েছে। কিন্তু ছায়াদেবী বলে বসেন, এখন হবে না, পূজা হয়ে যাক তারপর প্রসাদ দেব। এতে শনিদেব রেগে যান, রেগে গিয়ে ক্রোধের বশে নিজের মাকে লাথি মেরে বসেন। তারপর থেকেই কিন্তু শনিদেবের একটি পা খোঁড়া। তবে হ্যাঁ, তারপর থেকে শনিদেব মহাদেবকেই নিজের ইষ্ট দেবতা হিসাবে সারাটা জীবনই নিজের পূজনীয় হিসাবে গ্রহণ করেছেন। আর যেহেতু শনিদেব মহাদেবের নিজস্ব ভক্ত, আর সেই মহাদেবের কৃপাতেই তিনি কর্মফলদাতা, সেই জন্যই কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের উপরে মহাদেবের আশীর্বাদ সাধারণত সবসময় থেকে থাকে। কারণ শনিদেবকে তো কর্মফলদাতা মহাদেব নিজেই বানিয়েছেন। আর তাই মকর রাশির জাতক জাতিকারা যদি মনের ভক্তি দিয়ে দেবাদিদেব মহাদেবের আরাধনা করেন, তাহলে জীবনে কখনোই কোনো ব্যর্থতার মুখোমুখি আপনারা পড়তেই পারেন না। আপনারা যে কোনো সংকটে om namah shivay এই মন্ত্রটি জপ করলেই সকল বিপদ থেকে আপনাদের স্বয়ং দেবাদিদেব মহাদেব রক্ষা করে থাকেন। তাই আপনাদের মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করা উচিত। আপনি আপনার মনে যে কোনো ইচ্ছা যেমন আপনার পিতামাতাকে জানান, ঠিক তেমনই ভোলে বাবাকে নিজের বাবা ভেবে আপনি তাকে নিজের মনের কথা জানান। আপনি জেদ করেও জানাতে পারেন। বাবার কাছে যে মানুষজন সবসময় আবদার করেই চাইবে তা তো নয়, জেদ করেও চাইতে পারেন। তা সত্ত্বেও তিনি আপনাদের মনে সকল বাসনাকে পূর্ণ করতে বাধ্য হয়ে যান, কারণ ভগবান তো হচ্ছেন ভক্তদের, আর তাকে আমরা ভক্তবৎসল হিসাবেও জানি। আর মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু শনি যেহেতু আপনাদের রাশির অধিপতি, তাই সিস্টেমেটিক প্ল্যানিং বা রুটিন এইগুলি যদি আপনারা মেনে চলতে পারেন এবং দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা যদি আপনারা করতে পারেন, তাহলে সাফল্য আপনাদের পদচুম্বন করতে বাধ্য হয়ে যায়। কারণ আপনাদের উপর জন্মগতভাবে কিন্তু দেবাদিদেব মহাদেবের একটি বিশেষ কৃপা বর্ষিত হয়। পরবর্তী রাশি হচ্ছে kumbh rashi বা কুম্ভ লগ্ন। দেখুন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু আপনাদের রাশির অধিপতি হচ্ছেন শনি মহারাজ। আমি মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে যখন আলোচনা করছিলাম তাদের ক্ষেত্রে যা বলেছি তা আপনাদের ক্ষেত্রেও বলবো। কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশির মালিক যেহেতু শনিদেব, আর শনিকে যেহেতু কর্মফলদাতা বানিয়েছিলেন স্বয়ং মহাদেব, সুতরাং যেহেতু শনির রাশির আওতায় আপনারা পড়ছেন, তাই দেবাদিদেব মহাদেবের জন্মগতভাবে কিন্তু আপনারা আশীর্বাদ ধন্য হয়ে থাকেন। শনি নিজে মহাদেবের পরম ভক্ত বলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপরে মহাদেবের আশীর্বাদ সাধারণতভাবেই থাকে। শিবকে খুশি করার চেষ্টা কিন্তু বেশি করে করতে হয় না কুম্ভ রাশির জাতক জাতিকাদের। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন আর শিবের যদি কোনো নাম জপ, ধ্যান আরাধনা বা সাধনা আপনারা করেন, তাহলে অন্যান্যদের তুলনায় দ্রুত সেই সাধনায় সিদ্ধি লাভ হয়ে যায়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মন সাধারণত উদার হয়, এরা সববার ভালো চান। আপনি লক্ষ্য করবেন কুম্ভ রাশির জাতক জাতিকাদের যদি আপনি ক্ষতিও করেন তাহলেও দেখবেন তারা অন্যের ভালো চায়। আপনি তার ক্ষতি করেছেন বা তাকে কষ্ট দিয়েছেন, অথচ তাকে আপনি একবার ভালোবেসে ডাকবেন, তাতেই দেখবেন সে সব ভুলে গিয়েছে। আর কুম্ভ রাশির জাতক জাতিকারা সাধারণত একটু ভোজন রসিকও হয়ে থাকেন। এদের ভোজন যদি সঠিক প্রাপ্ত হয় তাহলে মনের সকল দুঃখ কষ্টের নিবারণ ঘটে। এটিও কিন্তু শিবের একটি কৃপা। এই জন্যই শিবের কৃপাতে আপনাদের জীবন সর্বদা সুখ শান্তি সমৃদ্ধিতে থাকে। আর কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিবাহের পর যদি সঠিক রাজ্যটক ঘটে তাহলে রাজা বা রানীর সুখ থেকে আপনাদের তো কেউ বঞ্চিত করতে পারেই না। কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপরে কিন্তু সাধারণত মাঙ্গলিক বা কাল সর্প দোষের মতো দোষ খুবই কম পরিলক্ষিত হয়ে থাকে, একেবারে হয় না বললেই চলে। এটিও কিন্তু দেবাদিদেব মহাদেবের একটি বিশেষ কৃপা। আর কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপরে শুধুমাত্র শনিদেব নন, যদিও শনির রাশি, তা সত্ত্বেও বৃহস্পতির কৃপা আপনাদের উপরে থাকে। আবার শনিদেবের গুরুদেব যেহেতু শুক্রাচার্য, তাই তারও কৃপা থাকে। অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকারা এই দিক থেকে কিন্তু অত্যন্ত ভাগ্যবান। তবে প্রথম জীবনে একটু কষ্ট কিন্তু আসতে পারে। ধৈর্য বসতে লক্ষ্মী, ধৈর্য ধরলেই কিন্তু অপার সুখের প্রাপ্তি হবে। এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে চরম সত্য। তাই কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় রাশির জাতক জাতিকা। তাই আপনাদের উচিত সকাল দুপুর রাত তিন বেলায় মহাদেবের নাম জপ, ধ্যান আরাধনা করা। আর যদি তাও না পারেন তাহলে আপনারা হনুমানজির নাম জপ করতে পারেন, এতে অত্যন্ত উপকৃত হবেন। আর শনিদেবের পূজা তো আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর কোনো কিছু না পারলে মহাদেবের মহামন্ত্র om namah shivay এটিকে সকাল দুপুর রাত তিন বেলায় একশো আটবার করে জপ করুন। সর্বশেষ এবং অন্তিম যে ভাগ্যবান রাশির কথা আলোচনা করব সেটি হলো meen rashi বা মীন লগ্ন। এই রাশির উপরেও কিন্তু দেবাদিদেব মহাদেবের একটি বিশেষ আশীর্বাদ থেকে থাকে, যার ফলস্বরূপই আপনারা লক্ষ্য করবেন প্রায় ধরতে গেলে প্রত্যেকটি মীন রাশির জাতক জাতিকারাই দান ধ্যান করতে ভালোবাসেন। এরা দয়ালু প্রকৃতির হন, ধার্মিক হন, করুণাপ্রবণ কিন্তু হন, ধার্মিক দয়ালু এ পর্যন্তই। মীন রাশির জাতক জাতিকারা কিন্তু মহাদেবের অত্যন্ত প্রিয়। শিবের আশীর্বাদে আপনাদের জীবনে ব্যর্থতা তো আসবেই। মনুষ্য জীবনে যেহেতু জন্মেছেন, মনুষ্য শরীরে যেহেতু জন্মেছেন, সেহেতু ব্যর্থতার সম্মুখীন তো হতেই হবে। কিন্তু সেই ব্যর্থতার পরবর্তী সময়ে সুখ শান্তি সমৃদ্ধির সুযোগ কিন্তু আপনারা শিবের কৃপাতেই পেয়ে থাকেন। সেই কারণে বিপদ তো অনেক আসবে, কিন্তু যতবারই আপনারা চরম বিপদে পড়বেন ততবারই স্বয়ং মহাদেব আপনাকে রক্ষা করবেন। সরাসরি কিন্তু দেবাদিদেব মহাদেব মীন রাশির জাতক জাতিকাদের সাহায্য করেন না, কারণ মীন রাশির জাতক জাতিকাদের গ্রহের মালিক কিন্তু বৃহস্পতি, আর বৃহস্পতি তো মহাদেবের শিষ্য নন, কিন্তু এই বিষয়টা স্পষ্ট, মীন রাশির জাতক জাতিকারা যখনই কোনো সমস্যাতে পড়বে, শিবের কোনো বান্দা মনুষ্যরূপে তাকে সাহায্য করার জন্য হাজির হয়ে যাবে। মীন রাশির জাতক জাতিকারা জীবনে প্রচুর উন্নতি করেন, সমাজে প্রচুর জনপ্রিয়তা অর্জন করেন, কিন্তু তা খুব ধীর গতিতে, দ্রুততার সঙ্গে নয়। ধনু এবং মীন এই দুটি এমনই রাশি যে রাশির উন্নতি কিন্তু খুব ধীরে হয়, একটু দেরিতে হয়, সাধারণত তিরিশ থেকে পঁয়ত্রিশ, ছত্রিশ, এমনকি চল্লিশ পর্যন্ত হতে পারে। তবে যখন হয় তা কিন্তু খুব ভালো হয়, কারণ ধনু এবং মীন এই দুই রাশির জাতক জাতিকাদের অপরাধ প্রবণতা কিন্তু কম। এই দুই রাশির জাতক জাতিকাদের মধ্যে সরলতার মাত্রা বেশি। যতই অত্যন্ত ধন সম্পত্তির মালিক হোক না কেন, এরা সাধারণ জীবনযাপনই পছন্দ করেন। এটা কিন্তু মহাদেবের আশীর্বাদের ফলস্বরূপ আপনাদের স্বভাব এরকম হয়ে থাকে। আপনারা যতবারই ব্যর্থ হন ততবারই উঠে দাঁড়াতে জানেন। এটাই আপনাদের মহাদেবের আশীর্বাদ বর্ষিত হওয়ার কারণ। আপনাদেরও কিন্তু উচিত প্রতিদিন সকাল বিকাল রাতে তিন বেলায় দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করা। যদি না পারেন তাহলে শুধুমাত্র মহাদেবের মহামন্ত্র এটি আপনারা সর্বদা সকাল বিকাল রাত একশো আটবার করে জপ করুন। আর প্রতি মাসে শিবরাত্রি, প্রত্যেক মাসেই কিন্তু শিবরাত্রি হয়, মাসিক শিবরাত্রি। আর তারপরে বছরে একদিন হয় মহাশিবরাত্রি, যেটাকে আমরা শিবরাত্রি বলে জানি। আপনাদের কিন্তু উচিত মীন রাশির জাতক জাতিকাদের প্রতি শিবরাত্রিতে শিবের নাম জপ ধ্যান আরাধনা করা, রাত্রি জাগরণ করা, শিব চালিসা পাঠ করা, এতে আপনারা অত্যন্ত উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।